চলে আসলাম এক হিন্দু বাড়ি। এই বাড়িটি জমিদার বাড়ি ছিল এক সময়, অনেক পুরনো একটি বাড়ি, প্রায় 500 বছর আগে এই বাড়িটি। আর পুরনো একটি মঠ আছে, আপনাদের আমি দেখাবো। এটি দাঁড়িয়ালের সেই জমিদার বাড়ি, জমিদাররা শাসন করছিল। এই হলো মঠটি। মঠটি প্রায় 500 বছর আগের পুরনো। দেখুন ইটগুলো কিভাবে ক্ষয়ে ক্ষয়ে পড়তেছে, কিন্তু মঠটা এখনো আছে। এটা হলো ডিগি, হিন্দুদের জমিদাররা শাসন করছিল। আমি আপনাদের মঠের আশেপাশের দৃশ্যটা দেখাইতেছি। অনেক পুরনো একটি মঠ। আপনারা জেনে আশ্চর্য হবেন যে 500 বছর আগের মঠটা এখনো রয়ে গেছে, কিন্তু সেই জমিদাররা এখন আর নেই, তারা ইন্ডিয়া চলে গেছে। কিন্তু তাদের উত্তরসূরি যারা ছিল তারা এখন আছে। এই যে হিন্দুদের ডিগি, এই ডিগিতে যত বিয়া হইতো এই দাঁড়িয়ালের, সবাই এই জায়গা থেকে পানি নিত এসে। এবারে একটা বিয়ার অনুষ্ঠান চলতেছে। দেখতে পাচ্ছেন দর্শক, রাস্তাঘাট একেবারে পুরানো, কোনো মানুষজন নেই। একটি পুরানো জমিদার বাড়ি। এখানে একটি বিয়ার অনুষ্ঠান চলতেছে। যে গেট, আর গেটটা হলো আমাদের বন্ধুগুর, তারা তৈরি করছে, অনেক সুন্দর। এরা দূর দূরান্ত এই গেট সাজায়। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমার ইনবক্সে নক করবেন, আজকে জব দেওয়া হইবে। দেখেন একটা বিশাল ধরনের পাড়া, একসের গন্ধ হয় পাড়ার গায়ে গনে। পুরনো জমিদার বাড়ি আমি তুলে ধরলাম। বন্ধুরা, শুরু হয়ে গেছে হিন্দুদের বিয়া, ঢোলে বাড়ি দেওয়া হয়ে গেছে। হিন্দুদের সেই পুরনো কালচার এখনো চলতেছে।
জমিদার বাড়িটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে বলবেন। হারানো দিনের সেই হারানো দিনের জমিদার_বাড়ি আমি আমার ভিডিওতে তুলে ধরলাম। আকাশটা এত সুন্দর, অনেক বিউটিফুল ওয়েদার। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে।
এই সর্বপ্রথম কামারখালীতে কারেন্ট পুরাই খারাপ।
এই সর্বপ্রথমেই দেখেন উত্তম কামারখালী দিয়ে উত্তমপুর কারেন্ট আইছে। এই এলাকাটা খুবই অজপাড়া। এই যে ঢোলে বাড়ি দিয়ে ফেলাইছে।
আমি
আর দর্শক দেখতেছেন এই একটা ঔষধি গাছ, যেটা মগে বরিশালের বাসায় কয় আটটেলি গাছ। এটা যেমন আপনি বেরাসও করতে পারবেন সকালবেলা, এই যে ডাল ই করিয়া, আবার আপনার যে এই ডাল দিয়ে পাতা দিয়া আপনারা যে সময় আপনাদের ডায়রিয়া হয়, এই পাতা দিয়ে আগের দিনে খাওয়াইলে ডায়রিয়া ভালোই যেত।
অনেক
দেখেন আপনারা এটা চেনেন নিহিন। আজকে মোর ভিডিওতে একালে তুলে ধরলাম। দর্শক এই একটা গাছ আছে, এটা আপনারা চেনেন নাকি সেটা আমার ভিডিওতে কমেন্টসে বলবেন। এটা হলো হুডি গাছ, একেবারে মনে করেন হুডি তুললে বোঝায়,
এটা একটা বাসি বানান।
হুডি তুললে বোঝায় একেবারে হলুদের মতন, কিন্তু এটা হলুদ না। দর্শক এই যে জমিদার বাড়িটি আপনাদের কেমন লাগছে উত্তর দিবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লাগছে সেটি কমেন্টসে বলবেন। জমিদার বাড়ির 500 বছর আগের সেই পুরনো বাড়িটা আমি তুলে ধরলাম। আজকের মতন ভিডিওটি আমি এখনই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।